প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন আমাদের এই রঙিন মাছের হাউজে পানি এখানে চারটে ভাগ করা হয়েছে, কিন্তু আমরা পানি রাখি এর উপরে। এই যে আলাদা একটা ভাগ দেখছেন, এই ভাগের এই যে এর উপরে পানি থাকে, কিন্তু এখন প্রচুর রোদ হচ্ছে, হওয়ার কারণে গতকালও দেখলাম বেশ পানিটা এর উপরেই ছিল, কিন্তু আজকে হঠাৎ করে দেখছি যে পানিটা এর উপরে উঠে গিয়েছে, এই নিচে নেমে গিয়েছে। তো এখন আমরা পানি দেব। দেখুন মাছগুলো পানিটাও একটু কেমন জানি হয়ে গেছে, যেহেতু রোদ হচ্ছে প্রচুর, তাই আজ এখন একটু পানি দিয়ে আমরা হচ্ছে এটাকে সুন্দরভাবে মাছের আরামদায়ক মতো যে পানি লাগে সেইগুলো দেব।
ক্লিক না করে।
এই যে পানিটা ছেড়ে দিলাম এখন, দেওয়ার পরে দেখুন ওখানে একটা তুলসী গাছ আছে, গাছটাতে পানি দিলাম। এখানে একটু কলমি শাক লাগানো আছে, এটা এতে পেঁপের চারা। আর এই যে আমি এখানে পানি দিচ্ছি যেন এর উপরে উঠে যায়, কারণ এদের পানির প্রচুর প্রয়োজন। কারণ পানিটাও দেখছেন একটু কেমন হয়ে গিয়েছে, পানিটা শুকায় যাচ্ছে। প্রতিদিনই মনে হয় একটু একটু পানি দেওয়া লাগবে, নাহলে পানিটা কালার কেমন জানি হয়ে যাচ্ছে। দেখুন পানি দেওয়ার পরে পানিটা একটু বেশ পরিষ্কার পরিষ্কার লাগছে, কিন্তু পানি দেওয়ার আগ মুহূর্তে পানিটা আসলেও এই প্রচুর রোদের কারণে পানিটা কেমন জানি হয়ে যাচ্ছে। প্রতিদিন আমার মনে হয় একটু পানি দিলে মাছগুলোও আরামদায়কভাবে থাকতে পারবে এবং পানিটাও পরিষ্কার থাকে। আসলে দেওয়া হয় পানি, কিন্তু ওই হঠাৎ করে বেশি রোদ পড়ায় পানিটা শুকাতে একটু সময় লাগছে কম, এই জন্য পানিটা মানে পানি রোদ হওয়ার কারণে পানিটা শুকাতে একটু তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে, যে কারণে একটু পানিটা আসলে দেওয়ার দরকার। তাই পানি নিয়মিতই এখন থেকে দেব। এবং মাছের কি অবস্থা আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো, দেখুন বেশ মাছের বেশ অনেক অনেক মাছ এখানে আছে। দেখুন আপনারা, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কিনা সঠিকভাবে আমি বুঝতে পারছি না। বাইরে রোদ্রের দিকে ভিডিও মানে আলো ভিডিও করা হচ্ছে মোবাইল। হ্যাঁ, আপনারা দেখতে পারবেন, কারণ মোবাইলটাও দেখতে পাচ্ছি। বেশ অনেক অনেক মাছ দেখুন এখানে ছোট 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 অনেক বাচ্চা দিয়েছে আমাদের ব্ল্যাক মলি। এদিকে গোল্ডফিশ দেখছেন, এদিকে আপনার গাপ্পি আছে, এগুলো গাপ্পিতেও অনেক বাচ্চা দিয়েছে, ব্ল্যাক মলিতেও বাচ্চা দিয়েছে। প্রিয় ভিউয়ার্স, এই মাছের বেশ এই ব্ল্যাক মলিটাও খুবই উন্নত জাতের। আপনাদের যদি কারো লাগে আপনারা আমার কমেন্ট বক্সে আপনাদের নাম্বার বা আপনাদের প্রয়োজন লিখে দিতে পারেন, আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করব। আর হ্যাঁ, এই মাছগুলো অবশ্যই উন্নত মানের, উন্নত জাতের ব্ল্যাক মলি। আর প্রাইসটাও পাবেন খুবই খুবই সামান্য, কারণ আমার এটা হাউজের মাছ। এটা আপনি খুব পাইকারি রেটে আমরা দোকানে যে প্রাইসে মাল এই এগুলো মাছগুলো দিই সেই প্রাইসেই পাবেন। কারণ তারা যে পাইকারি নেয়, নেওয়ার পরে তারা বেশ ভালোই লাভবান, লাভ নিয়েই লাভ রেখেই বিক্রি করে, কারণ তারা অনেক দিন সেই মাছগুলো একদিনে তো বিক্রি হয় না। আর আমরা এখান থেকে তুলে নিয়ে যেয়ে দিয়ে দিই। তাদেরকে মাছের খাবার দিতে হয়, মাছের।